ছয়শো গেল ছয়শো, আয় পঞ্চাশ গেল, আর কানুষকে ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ পাঁচ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো গেল, সাতশো গেল, সাতশো গেল, পঞ্চাশ গেল, সাতশো গেল, সাতশো, সাতশো গেল, সাতশো গেল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো গেল, আটশো গেল, আটশো গেল, আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো গেল, আটশো, আসে নাই, আটশো গেল, আটশো, আটশো গেল, আটশো পঞ্চাশ, আছে কবে কে?
নে নে নে, কোনাটা দাঁড়িয়ে আছে, দাম কইছি তো আমাকে ডাকে আসতেছো কিরা কইছে? হালিম ভাই কইলো, কিরা কইছে তোর ডাক?
আটশো গেল, আটশো এক, আটশো দুই, আটশো আটশো গেল, আটশো এক, আটশো দুই, মাসুদ লেন সাতশো পঞ্চাশ, মামা মাসুদ সাতশো পঞ্চাশ লেন।
আচ্ছা যে দাম কইছে তার কাছে নেব না, তাই তো মাসুদ নেওয়া লাগবেন না। এনে তো আমরা নিতেছি, এ আমাকে দাম লেন দাম ওটা তো বেশি মজা লাগে।
আর মাছ ভালো লাগবে না। ওই মাছ এই, ওই মাছ লাগা, ওই মাছ এই, মাছ দিলাম,
মাসুদ এই ভাই,
এই মাছ আয় ছয়শো গেল রে, আয় পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, সাতশো গেল, পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আটশো গেল রে, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আটশো, সাতশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ, আয় ফারুক সাতশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ, আয় সাইদ ভাই, আয় সাইদ ভাই, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আয় সাইদ ভাই, আটশো, সাতশো পঞ্চাশ গেল, মতি লেন সাতশো, মতি সাতশো সবুজের মাছ।
আমি তোর আলাদা টাকা দিয়ে দিচ্ছি। স্বাধীন পলিথিন নিয়ে তো মামা আনছেন। আচ্ছা উঠেন উঠেন ভাই, আপনি কোথায় থেকে আসছেন? আপনি কোথায় থেকে আসছেন? ঢাকা থেকে।
এদিকে আয় কদি, আয় কত রে, আয় তিনশো, আয় দুইশো পঞ্চাশ গেল রে, আয় দুইশো পঞ্চাশ, দুইশো ষাট গেল, দুইশো
লাউ করে না, আলা হও কয় না
দুশো নব্বই টাকা কেজি, তিনশো টাকা গায়ের মাছ দুইশো নব্বই, তিন নাই নাই তিন, দুইশো নব্বই টাকা তিন নাই রে, তিন আছে দুইশো নব্বই, হ্যাঁ মির্গে মামা, হ্যাঁ মির্গে দুইশো নব্বই টাকা তিনশো আছে, তিনশো কবি, দুইশো নব্বই তিনশো কবি, দুইশো নব্বই তিনশো আছে, আর তিনশো কবি, দুইশো নব্বই টাকা তিনশো নাই নাই তিনশো, দুইশো নব্বই টাকা সাথে হরা এই সাথে এটা বাকি সাথে নেই,
কিনা আনছো? এর মিরকা মিরকা এক সাইডে তো মিরকা। আমি যে গ্লাস খাবে
সাথে নেই, আর কিছু নেই, কোনো নেবি
কি হয়েছে? আমরা মিরকে খাই না, আমরা মেদিনীপুর তরিকার লোক।
খাই হয়ে গেল।
পঞ্চাশ টাকা এক, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো করে নাকি? চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ
আয় আয় বাসা মাছ, আয় বাসা মাছ,
এবার হাত টান দিছে, ঘাটা বিক্রি।
টাকা নেন, চোদ্দশো পঞ্চাশ টাকা এক, চোদ্দশো পঞ্চাশ টাকা দুই, চোদ্দশো পঞ্চাশ, আর চোদ্দশো টাকা।
আয় কত, এই খালেক ভাই, আয় খালেক ভাই, আরে দিবা দিবা, আয় বিশ্ব,
আর আল্লাহ রে, আগে
এই মতি ভাই নে,
আয় বিশ্ব, আয় কত রে, আয় সবটি গেল এক হাজার, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার, এক হাজার গেল সব, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল খালেক ভাই, এক হাজার গেল, এক হাজার, এক হাজার,
আই মত ভাই চালু করে এক হাজার পঞ্চাশ কইছি আমরা। এই আমরা
এগারোশো এগারোশো
বারো এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো গেল, বারোশো, তেরোশো, তেরোশো গেল, তেরোশো, তেরোশো গেল, আয় তেরোশো, তেরোশো, তেরোশো গেল, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, পনেরোশো, চোদ্দ, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা আছে,
লিস্টটা দেখ, লিস্টটা দেখ। আর আনতা তুমি কইছাও, নাও নাও।
এই বরিশালের ইলিশ গেল রে, ওই বরিশালের বাটি।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা নাই, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা নাই, চোদ্দশো টাকা আছে, চোদ্দশো টাকা আছে জব্বর ভাই।
আয় চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ টাকা গেল রে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এই চোদ্দশো আমার টাকা সব তাই কেমন আমার টাকা চোদ্দশো।
এই বরিশালে গেল রে, আয় চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা গেল রে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
ওর আগে আমি খুশি তোরে পাগল নাকি?
ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো কেজি, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো এক, ছাব্বিশশো সম্রাট, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো, ছাব্বিশ এক, ছাব্বিশ দুই, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো সাতাশ কিলা, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল।
কেজি কেজি মেলা দাম হয়েছিলাম। আরে দে সাইরে দে।
চান্দুলেন পঁচিশশো টাকা কেজি, বিকাশের মাধ্যমে।
কত টাকা এগুলো?
আর রনি এমিরা দি মানছিস না? আর রনি এই এমিরা আয় নুরু কাকা, আয় নুরু কাকা, দেড় কেজি পঞ্চাশ গেল রে, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা কেজি গেল, আটশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ কাটার কেজি, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ।
এই ছয়শো টাকা ধর, ছয়শো টাকা ধর।
বলেন তো মঞ্জুর লেন আটশো টাকা কেজি, চব্বিশশো, চব্বিশশো টাকা কেজি, চব্বিশ এক, চব্বিশশো দুই, পঁচিশশো গেল।
বললাম
সাতশো না আর কমবি না। আর ওই যে ওইটা ছয়শো টাকা দেখো, ওই যে ওই চিংড়ি ছয়শো। আই কও, আই কাজলি কটা কও, আই কও পনেরোশো, আই পনেরো, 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 আই পনেরোশো টাকা কাজলি, আই নুরু ভাই পনেরোশো টাকা কাজলি, আই পনেরো ষোলো, আই ষোলো, ষোলোশো টাকা, ওই খালি কাকা বিশ্ব সতেরো, আই সতেরোশো টাকা, আই সতেরো, আই আঠারো কে রে, আই আঠারো আছে সতেরো, আই সতেরোশো টাকা, আই সতেরো, আঠারো আছে, আই আঠারো নাই, সতেরোশো টাকা, সতেরো আঠারো, হ্যাঁ আর তোর নাকি সতেরো আঠারো, আঠারোশো টাকা হইছে, আই আঠারো, আঠারোশো টাকা, আঠারো, আঠারো, আঠারোশো টাকা, আই আঠারো, উনিশ কবে, আই উনিশ রে, আঠারোশো টাকা, আই আঠারো, আঠারো রে, আই দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, একুশ, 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 একুশশো টাকা, একুশ, মাছ রয়েছে বারো কেজি আনে, আই একুশশো টাকা, একুশ, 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 একুশশো টাকা বাইশ হচ্ছে, আই বাইশ নাই, একুশশো টাকা বাইশ, হ্যাঁ বাইশ, বাইশশো টাকা বাইশ, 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 তেইশ হচ্ছে, আই তেইশ ক্রা, আই হরা একুশ, আই একুশ জব্বর মন্ডল।
এই দিচ্ছি দাও এক মিনিট। এই নাও না উনিশশো নেই, একুশ একুশ
আরে কাজলি কেউ বাইশে বেশি লাভি চটাতা আর বাস করার সময় নাই ভাই এখন, না বাইশে আন নাই, আনছে জগা খিচুড়ি করে, ওই যে এই কাজলি হলো বাইশে আনা লাগবে, এই যে সব, হ্যাঁ এই যে এটা, এটা বাইশে আনা লাগবে।
বাইশে দিচ্ছি চারটি কাজুলি। ওনারাই তো বাইশে তো নামবি। এখানে কিনতাম দুই হাজার টাকা কেজি কিনতাম।
আরে ওনা
আর চব্বিশ হাজার চব্বিশ কবি দেড়শো টাকা দেড়শো চব্বিশ আছে আর চব্বিশ কবি আর চব্বিশ চব্বিশ কবি নাকি দেড়শো টাকা কেজি চব্বিশশো চব্বিশশো টাকা কেজি পঁচিশ মামা পঁচিশ কবি নাকি পঁচিশ আছে চব্বিশশো টাকা কেজি পঁচিশ কবি চব্বিশশো পঁচিশ পঁচিশশো টাকা কেজি ছাব্বিশ কবি নাকি আর ছাব্বিশ আছে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা Chandu Mollah নিল একটা দেড় কেজি একটা চারশো।
না তো বেচালা।